আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। আপনাদেরকে বাইরের পরিবেশটা দেখাই, তারপর আমি এই পরিবেশটা নিয়ে আপনাদের সাথে আজকে ভিডিওতে আলোচনা করবো আর কি। হ্যাঁ, দাঁড়ান, এই যে দেখেন বাইরে পুরো সাদা হয়ে আছে, একদম স্নোতে ভরপুর। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে, আপনারা অনেকেই ইউরোপের দেশগুলোতে অনেকে আসতেছেন, মুভ করতেছেন বিভিন্ন নন সেনজেন দেশগুলোতে। হুম অনেকে যেমন নন সেনজেন দেশ যেমন সার্বিয়া, মেসিডোনিয়া, তারপর হলো মন্টিনিগ্রো, হ্যাঁ, তারপর হলো আলবেনিয়া, হুম মানে ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর আশেপাশের দেশগুলোতে আপনারা বর্তমানে আসতেছেন যারা, বা অলরেডি সেনজেনভুক্ত দেশগুলোতে আছেন কিন্তু ভিসার মেয়াদ নাই বা টিআরসি নাই, বা আপনার মনে করেন এক কথায় মানে আপনি অবৈধ। এখন আপনি যেই দেশগুলোতে আশ্রয় দেয়, হুম আশ্রয় হিসাবে যে দেশগুলো থাকে আছে, এই দেশগুলোতে আপনি মুভ করার চেষ্টা করতেছেন এই মুহূর্তে, এই উইন্টারের মধ্যে। কারণ আপনি এখন ভয়ের মধ্যে আছেন যে যারা ইলিগালের কথা বলতেছে আর কি, ভয়ের মধ্যে আছেন যে আরে আমি যদি এখন থাকি এখানে যদি ধরা খাই তাহলে তো আমার দেশে পাঠিয়ে দিবে, এরকম এরকম কিছু। আর যারা ভিসা নিয়ে ইতিমধ্যে আপনারা নন সেনজেন দেশগুলোতে আসছেন, তারা একটা অপশনে, হুম ধরতে গেলে কিন্তু আপনারাও যারা নন সেনজেন দেশগুলোতে বর্তমানে আছেন বা আসতেছেন বা আসবেন, তারাও কিন্তু আপনাদের চিন্তা ভাবনা সেই সেনজেনভুক্ত দেশগুলোতে বা আশ্রয় হিসাবে যে দেশগুলো দেয়, যেমন ইতালি বা ফ্রান্স যে দেশগুলো, সেই দেশগুলোতে আপনারা আসার চিন্তা ভাবনাই কিন্তু আপনাদের। তো এই ক্ষেত্রে বলতে আমি কেন এই কথাটা বলতেছি আপনাদেরকে, এই যে একটা টাইমিং উইন্টারের, যেমন ডিসেম্বর মাস গেছে, এখন জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, বিশেষ করে তিন মাস আর কি। নর্মালি উইন্টার চার মাস থাকে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ বোধ হয়, নাকি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, হুম এই চার মাস। তো আপনার এই চার মাস মানে উইন্টার বলতে উইন্টার, বাংলাদেশের শীত বলতে তো ওই যে একটা আছে না যে মাঘের শীত, বাংলাদেশের শীত তো আর আমরা এখানের সাথে তুলনা করলে হবে না, কারণ বাংলাদেশের শীত সর্বনিম্ন সর্বোচ্চ হয়তো বা পনেরো ডিগ্রিতে আসে বা বারোতে আসে, আর এখানে মানে আপনার শীত আপনার minus ten, minus twelve, minus fifteen পর্যন্ত হয় আর কি, বর্তমানে মনে হয় মাইনাস ফোর ফাইভ। তো এখন কথা হচ্ছে আপনারা যারা গেম দিয়ে এই মুহূর্তে গেম দিয়ে যারা আপনারা এই নন সেনজেন দেশ সার্বিয়া, বা অনেকে বলতে পারেন যে আরে গাড়ি দিয়ে না গেম দিব, মানে নন সেনজেন যে দেশগুলো গাড়ি দিয়ে না মুভ দিব, আরে গেম দিব, তো ওইখানে এই মানে সতর্ক করার কি আছে এরকমটা বলতে পারেন। ভাই গাড়ি দিয়ে গেম দিবেন যেটাই করেন না কেন, আপনার বর্ডারে যে কোনো জায়গায় আপনার যে কোনো অবস্থায় আপনাকে যে কোনো সিচুয়েশন আপনাকে নামাই দিতে পারে। হ্যাঁ হ্যাঁ গেম সাকসেস হয়েছে আপনার নামাই দিতে পারে। তো ওই মুহূর্তে আপনারা এই যে বাইরের মধ্যে এত পরিমাণ স্নো, এত পরিমাণ ঠান্ডা, শুধু এটা তো একটা মনে করেন আবাসিক এলাকার মধ্যে এই পরিমাণ, আর যেখানে বন জঙ্গল বা খোলামেলা জায়গা সেখানে তো প্রচুর স্নো।
প্রচুর। তো ওই ক্ষেত্রে আপনি যদি Romania, Croatia Croatia sorry Croatia না, মানে যান যে যে দেশে আছেন বাট ইললিগ্যাল, হ্যাঁ, এটা একটা সেনজেন দেশগুলোতে। আর নন সেনজেন যে দেশগুলো, সেই দেশগুলোতে ভিসা বা লিগেল ওয়েতে আছেন, সেই দেশগুলোতে আপনি গেম থেকে গেম দিতে যাচ্ছেন এই মুহূর্তে এখনই। তো এক্ষেত্রে আপনাদেরকে আমি একটা সতর্ক করবো, একটু যদি আপনার যদি ওইখানে যদি অবস্থানটা ভালো থাকে বা মোটামুটি বাংলাদেশ থেকে যে টাকাগুলো নিয়ে আসছেন বা বাংলাদেশ থেকে চলার মতো বা ওইখানে যদি একটা পরিবেশ থাকে যে না এখানে চলতেছে মোটামুটি দুইটা মাস দুইটা মাস আপনারা অপেক্ষা করেন, তাহলে দেখবেন দুই মাস পরে আপনার যখন এই স্নোপাত তারপর হলো সব কিছু ঠান্ডাটা হালকা হালকা কমে আসবে, তখন আপনারা গেম বা যেটাই যে যেটা দেওয়ার সেটা অন্য কোথাও মুভ করা সেটা করেন আর কি। আর যারা ইললিগ্যাল আছেন যেমন রোমানিয়া বা এই বিশেষ করে রোমানিয়াতে, তারপর হলো আরও মনে করেন এমনিতে ইতালি বা ফ্রান্স, এগুলো তো ইললিগ্যাল এমনি আছে, কিন্তু যারা ভিসা নিয়ে এসে ইললিগ্যাল হয়ে গেছে, আমরা যারা অন্যান্য দেশগুলোতে সেনজেনভুক্ত, সেই ভাইদেরকে বলবো যে আপনারা ওইখানে যদি একটা মোটামুটি যে নিজেকে হাইট রেখে বা নিজেকে মনে হয় যে না আমি একটু সেফ আছি, এরকম যদি মনে হয়, তাহলে আমি বলবো ওই অবস্থায় থাকেন, হ্যাঁ, দুটা মাস বা একটা মাস, তারপরে আপনি অন্য কোথাও মুভ করেন। কারণ বর্তমানে আপনার প্রচুর ঠান্ডা, এই জানুয়ারি মাসটা কিন্তু প্রচুর ঠান্ডা যাবে, প্রচুর, যা বলার বাইরে। এই যে আপনি মনে করেন এই এই মাসটা শুরু হয়েছে আপনার মনে হয় অলরেডি তিনবার, তিন চার দিন চার দিন আপনার স্নো পড়ছে। আজকে কয় তারিখ? বারো তারিখ। বারো তারিখ মধ্যে চার দিন স্নো, মানে সবসময় স্নোর মধ্যে থাকা যেতেছে। তো ঠান্ডা আপনার অলওয়েজ মাইনাসের মধ্যে আছে। তো ওইরকম প্রোডাক্ট, তারপর হলো আপনার কি বলে নিজেকে মনে করেন কি যদি সেভ না করতে পারেন, বা আরও শুধু তারাই না, নন সেনজেন বা অবৈধ যারা আছেন তারাই না, শুধু যারা অবৈধভাবে ইউরোপের সেনজেন বা নন সেনজেন দেশগুলোতে প্রবেশ করতেছেন অন্যান্য দেশ দিয়ে, আরবিক কান্ট্রিগুলো বা গ্রিস, তারপর হলো ওমান, হ্যাঁ চারদিক দিয়ে যে যে দিক দিয়েই প্রবেশ করতেছেন না কেন, এক কথা সবার উদ্দেশ্যে সতর্ক করতেছি ভাই, প্রচুর ঠান্ডা বর্তমানে। এখানে আসার পরে আপনারা যদি যথেষ্ট মনে করেন কি নিজের মানে যেরকমটা চাচ্ছেন বা যেরকমভাবে আপনার মনে করেন কি নিজেকে প্রোটেক্ট করার প্রয়োজন সেরকমভাবে যদি না পান, তাহলে আল্লাহ না করে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে আর কি। এত পরিমাণ ঠান্ডা, বাইরে গিয়ে যদি আমি জানলাটা মিললে আমি দশ মিনিট দাঁড়াতে পারি না, মানে জানলাটা খুলে রাখবো পুরো ঘর ঠান্ডায় যাচ্ছে, তার বাইরে গিয়ে আধা ঘন্টা দাঁড়াতে পারবো না আমি এই অবস্থা। তো এরকম একটা আপনারা যদি মনে করেন যে কোনো সিচুয়েশনে যে কোনো অবস্থা যদি আপনাকে যদি আপনাকে মনে করেন ফালাই দেয় বা নামাই দেয় বা যেটাই হোক, সেক্ষেত্রে আপনার মানে হয়তো বা বিপদ চলে আসতে পারে। তার জন্য বলবো যার যার অবস্থান থেকে সতর্ক হন এবং কি যদি সম্ভব হয় ওই অবস্থায় থাকেন দুটো মাস, তারপরে যে যার মতো আবার মুভ করা শুরু করেন আর কি। তো যাই হোক, আমার একটা সতর্কমূলক ভিডিও ছিল এটা আর কি। তো ভালো মনে হলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেল প্লাস ফেসবুক পেজ এগুলোতে যদি এই জানুয়ারি মাস একত্রিশ তারিখের মধ্যে যদি বিশ হাজার করে সাবস্ক্রাইব ফলোয়ার্স যদি পূর্ণ হয়, তাহলে আপনাদের জন্য আমি চেষ্টা করব মানে কোন অ্যাডভান্স ছাড়া, হ্যাঁ মানে এই দশটা ফাইল ইউরোপের যে দেশগুলোতে ভিসা হয় বর্তমানে এইসব দেশের জন্য মানে ফাইল নেওয়ার জন্য আপনাদের ড্রয়ের মাধ্যমে আর কি, যারা শেয়ার বা সাবস্ক্রাইব যেটা করবেন, যদি বিশেষ সাবস্ক্রাইব পূর্ণ হয়। তো যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ করা যায়, তাহলে অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব সেটাই করবেন, যাতে করে পূর্ণ হয় এবং কি আমি যাতে সুন্দরভাবে একটা ড্র দিয়ে সেটা করতে পারি আর কি, নেক্সট আবার টার্গেট দিব আর কি। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। কী ধরনের ভিডিও কী ধরনের ভিডিও চান, কী ধরনের ভিডিও আশা করেন, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের সাথে অজানা বিষয়গুলো নিয়ে, খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য, যেটা আমরা যেই অবস্থানে বর্তমানে আছি সেখান থেকে মনে হয় আমি কি অবস্থানে যাব, সেখানে গেলে আমার কি হতে পারে বা এটার সাথে আমি কীভাবে সম্পৃক্ত হব, এরকম টাইপের বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করতে খুবই পছন্দ করি। তো যদি জানি অবশ্যই আমি সেই সমস্ত আলোচনাই করবো, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।